আল্লাহ বললেন অজন্ন আন্নাহুম মানিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহ, তারাও জালেমরাও ধারণা করছিল যে আমাদেরকে ধরার যতগুলি রাস্তা আছে সব বন্ধ। ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু, আল্লাহ এমন একদিক থেকে তাদেরকে ধরলেন যে ওই চিন্তা তাদের মাথায় ছিল না। ওয়াকাযাফা ফি কুলুবিহিমুর রু'বা, তাদের অন্তরের ভীতির সৃষ্টি করে দিলেন। ইখরিবুনা বুয়ুতাহুম, ফলে নিজেরাই নিজেদের ঘর বাড়ি ভেঙে পালালো। বিআইদিহিম, নিজেরাই নিজেদের ঘর বাড়ি ছেড়ে পালালো, বলাও লাগলো না, মাইকিংও করা লাগলো না। ও আইদিল মুমিনিন, প্রয়োজনে মুমিনদের দিয়ে তাদের বাড়ি ঘর ভেঙে, আমি আল্লাহ বলছেন আমি আল্লাহ তাদের বাড়ি ঘর মুমিনদের দিয়ে ভেঙে নিব। ফাতাবিরু ইয়া উলিল আবসার, এই দূরদৃষ্টি সম্পন্ন লোকেরা এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করো। তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, জয় পরাজয় চাকা সুইচ তার হাতে, এটা কখন যে তিনি পরিবর্তন করবেন। সুতরাং আমাদের জন্য এই পরিবেশ আল্লাহ তাআলা দান করছেন। এই পরিবেশ পাওয়ার পরও যদি আমরা পিছিয়ে থাকি, দিন প্রতিষ্ঠার আন্দোলন সংগ্রামে যদি নিজেকে সম্পৃক্ত না করি, আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ আমাদেরকে উদ্দেশ্য করে বলছেন, এই যারা ওয়াজিন আলেম ওলামা, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আল্লাহ বলছেন লাউলা ইয়ানহাহুমুর রাব্বানিয়ুনা ওয়াল আহবারু আন কাউলিহিমুল ইসমা ওয়া আকলিহিমুস সুহতা লাবিইসা মা কানু ইয়াসনাউন। এ তোমাদের হইছে কি? আল্লাহ বলছেন তোমরা কি ইহুদি আলেমদের মতো হলা? লাউলা ইয়ানহাহুমুর রাব্বানিয়ুনা ওয়াল আহবারু, তাদের আহবার, তাদের রহবার, তাদেরকে সমাজে যত অন্যায়, অবিচার, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, দুর্নীতি সব হতো। আর ওই সময়কার ইহুদি আলেমরা মনে করেন যে খালি ফজিলতের বর্ণনা করত। তো অবস্থা আমাদের হয়েছে তাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের মতো তোমরা হলো নাকি? সমাজে অন্যায় অবিচার চলছে, ওয়াকলিহিম সুহতা, ইনকাম সোর্সগুলি হারাম হয়ে গেছে, মানুষ সমাজের মানুষ হারাম ব্যবসা করে, হারাম খায়, ইনকাম সোর্সগুলি সবগুলি হারাম। আর আমরা মনে করেন ফজিলতের ওয়াজ করতে করতে টাকা এক হাজার দিলে পাঁচশো দিলে দোয়া করতে করতে গোষ্ঠী শুদ্ধা জান্নাত দিতে দিতে ভাই আর কেউ আছে নাকি? তাহলে তারও নাম বলো, তারও নাম ধরে ধরে জান্নাতে দিচ্ছি। আল্লাহ বললেন এই কামটা কিন্তু ভালো করতেছে না হুজুররা। কে বলছেন? আল্লাহ বলছে কামটা কিন্তু ভালো হচ্ছে না, সমাজে এত অন্যায় হচ্ছে, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, অন্যায়, অবিচার, এরপর তাগুতের আইন দিয়ে গোটা সমাজ ভরে গেছে, আর তোমরা খালি ফজিলতের ওয়াজ চালাচ্ছ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাজটা মোটেও ভালো হচ্ছে না। প্রিয় উপস্থিতি, আর একটা আয়াত তেলাওয়াত করেছি, আমি বলে শেষ করি। আল্লাহ বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন, তোমাদের মধ্যে একটা দল থাকাই দরকার। আমরা হুজুররা মনে করি যে ভাই আমরা ওয়াজ করি, আমার দল পার্টি নাই, ইমামতি করি, দল থাকতে নাই। আল্লাহ বলছে তোমাদের মধ্যে একটা দল থাকাই দরকার। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন।
ইয়াদউনা ইলাল খাইরি, যারা মানুষকে কল্যাণের দিকে, কোরআন আর সুন্নাহর দিকে মানুষকে ডাকবে, ইয়ামুরুনা বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ দিবে। আচ্ছা বলেন তো, আমরা যদি ইমামতি করি তাহলে সৎ কাজের আদেশ দেওয়া সম্ভব? ওয়ামুর বিল মারুফ এটা সম্ভব না অনুরোধ বিল মারুফ? তো এই অনুরোধ না, আল্লাহ বলছেন মানুষকে কল্যাণের দিকে ডাকবে, দাওয়াত তো থাকবেই, এর পরের স্টেপ হচ্ছে ইয়ামুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবে। তো এই সৎ কাজের আদেশ দেওয়ার জন্য ক্ষমতা দরকার আছে না নাই? আছে। আমাদের ক্ষমতা না থাকলে তো সৎ কাজের আমি ওয়াজ করতে পারবো, অনুরোধ করতে পারবো, বলতে পারবো, কিন্তু ডিসি মহোদয় যদি কালকে থেকে বলেন যে সরকারি নির্দেশ, আগামী কাল থেকে কারো দোকানে যদি সিগারেট পাওয়া যায়, পলিব্যাগ পাওয়া যায়, মদ পাওয়া যায়, তাহলে পঞ্চাশ লক্ষ টাকা জরিমানা, রাতের মধ্যে দেখবেন যে সব কোথায় যে ওই নদীতে সব ফালাই দিছে। কিন্তু আমি যতই ওয়াজ করি, আপনাদেরকে সবাইকে নিয়ে মসজিদে মসজিদেও যদি ওয়াজ হয়, এক ফোঁটা মদ ফালাবে না। এই জন্য আল্লাহ বলছেন ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে বাধা দিবে। এই দল যারা করবে উলাইকা হুমুল মুফলিহুন, এরা সফল কাম হবে। সুতরাং দুনিয়ায় এই ওয়াজ নসিহত শুধু করে ইনকাম নয়, বরং সৎ কাজের আদেশ অসৎ কাজে বাধা দেওয়ার মতো যোগ্যতা অর্জন করে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই জমিনে আল্লাহর কোরআন শুধু প্রচার আর প্রসার নয়, কোরআনের আইন প্রতিষ্ঠার মাধ্যমে এই সৎ কাজের আদেশ আর অসৎ কাজে বাধা দিয়ে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে কোরআন আর নবীর সুন্নাহ দিয়ে সাজাতে আলেম ওলামাদেরকে ভূমিকা সামনে রাখতে হবে, নির্বাচনে ভূমিকা রাখতে হবে। আসুন এই নির্বাচন আলেম ওলামাদেরকে সবচাইতে বেশি ভূমিকা রাখতে হবে। আমাদেরকে ওয়াজের মাধ্যমে বলতে হবে, ভোট দিয়ে আজ পর্যন্ত যত জেনার লাইসেন্স হয়েছে এই সব ভাগিদার সাধারণ মানুষ আপনারা হবেন যারা ভোট দিচ্ছেন। মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, ভালো কাজের সহযোগিতা ভালো দলকে ভালো ব্যক্তিকে করলে যত ভালো কাজ করবে সব সওয়াব আপনারা পাবেন। ওমা ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান, এখানে তো কোনো দলের নাম বলা লাগে না, যেই ব্যক্তি খারাপ কাজে খারাপ ব্যক্তিকে খারাপ দলকে সাপোর্ট দিবে, সহযোগিতা করবে, ভোট দিবে, ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, সমস্ত খারাপ কাজের অংশীদার ভাগীদার সে হবে। তো অন্যের পাপ কেন আপনি বোঝা নিয়ে যাবেন একটা ভোট দেওয়ার কারণে, সহযোগিতা করার কারণে, মিছিল করার কারণে, মিটিং করার কারণে? ওই সহযোগিতা করে কেন গুনার ভাগ নেবেন? আজকে ওপেন পতিতা চলে, এরপরে আমাদের পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে সুদের লাইসেন্স দিয়ে সুদ চলে, এগুলার গুনাহ আপনাদের ভাগে নিয়ে জাহান্নামে যেতে হবে। সুতরাং ওগুলা বাদ দেন। এরপরে আল্লাহ বলছেন যে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, আমি প্রত্যেক মানুষকে তার ইমাম সহ নেতা সহ কিয়ামতে ডাকবো। তা আপনি এমন নেতা কেন মানেন যে নামাজ নাই, রোজা নাই, হজ যাকাত এগুলা নাই, অন্যায় করে, অবিচার করে, সুদ খায়, দুর্নীতি করে, এই মানুষগুলিকে নেতা কেন মানবেন? এই কথাগুলি আমরা কোনো দলের নাম না বলেই বলতে পারি।
এই জন্য আসুন, আমি উদাত্ত আহ্বান জানাই। আর আমরা ইনশাল্লাহ পরবর্তীতে প্রোগ্রাম করব। আমাদের আমিরে জামাতের কিছু উপদেশ আছে, যে উপদেশগুলি নিয়ে আমরা বসবো, কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দায়ীদের বৈশিষ্ট্য অর্জন করে আমরা যেন সমাজের প্রত্যেকটা স্তরে, প্রত্যেকটা জায়গায় আমরা কোরআন এবং সুন্নাত দাওয়াত নিয়ে যেন নিজেরা আমল করি এবং এই দাওয়াত যেন সমাজের কাছে পৌঁছাতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। এই আলেম ওলামারা সবচেয়ে বেশি সমাজে ভূমিকা পালন করবে। আলেম ওলামারা ঐক্যবদ্ধ হয়ে সামনে এই দেশটাকে আমরা কোরআনের আইন দিয়ে সাজাতে চাই। আল্লাহ সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।